আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার দশ শর্ত কলিং ভিসা চালুর বাধা। বাংলাদেশ সরকার মালয়েশিয়াকে তিনটি শর্ত বাতিলের অনুরোধ করেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া শ্রমবাজারে কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সিগুলোকে দশটি শর্ত দিয়েছে বাংলাদেশ সরকার। সম্প্রতি বাংলাদেশ সরকারকে দেওয়া এই চিঠিতে শর্তগুলো জানানো হয়েছে। তবে এই দশ শর্তের মধ্যে তিনটি শর্ত শিথিল করার জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। গত চার নভেম্বর দেশটি সরকারকে দেওয়া এক চিঠিতে শর্ত শিথিলের অনুরোধ জানিয়েছে বাংলাদেশে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য নিশ্চিত হওয়া গিয়েছে। এছাড়া মালয়েশিয়া সরকার চোদ্দই নভেম্বরের মধ্যে রিক্রুটিং এজেন্সি তালিকা পাঠানোর কথা বলেছিল। এই সময়সীমা বাড়াতে অনুরোধ জানানো হয়েছে। এদিকে গত বছরের একত্রিশে মে মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে প্রথম দফায় সাত হাজার কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছিল মালয়েশিয়া সরকার। দেশটির নির্মাণ ও পর্যটন খাতেই এইসব কর্মী নেওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ খাতের চাহিদাপত্র পেলেও এখন পর্যন্ত পর্যটন খাতের কোনো চাহিদাই বাংলাদেশ পায়নি বলে জানিয়েছে Overseas Employment and Services Limited বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম। একই সঙ্গে প্রথম ধাপে তালিকা করা সাত হাজার কর্মীর মধ্যে মাত্র তিন হাজার কর্মী আবেদন করেছে বলে জানিয়েছেন তিনি। সাইফুল ইসলাম বলেন, মালয়েশিয়া থেকে চাহিদাপত্র পাওয়ার পর পত্রিকায় বিজ্ঞাপন এবং আমাদের জেলা উপজেলা প্রশাসনের মাধ্যমে তালিকা করা ক্ষতিগ্রস্ত কর্মীদের জানানোর চেষ্টা করেছি। এর মধ্যে থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য মাত্র তিন হাজার কর্মী আবেদন করেছে। মালয়েশিয়া তাদের কোম্পানির উচ্চতা, বয়স ও অন্যান্য বিষয় বিবেচনা করে নির্মাণ খাতের জন্য বাছাই করেছে। আমরা তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আমরা মালয়েশিয়া সরকার ঘোষিত একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণরতদের পাঠানোর চেষ্টা করব মালয়েশিয়াতে। এরপর বাকিদের জন্য সময়সীমা বাড়ানোর বিষয়েও চিঠি দেওয়া হবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, মালয়েশিয়া সরকারের শর্ত ছিল কর্মী পাঠানোর রিক্রুটিং এজেন্সি দশ হাজার বর্গফুট আয়তন অফিস থাকতে হবে, কিন্তু বেশিরভাগ এজেন্সি এত বড় অফিস নেই, তাই এই শর্ত শিথিল করতে অনুরোধ করা হয়েছে। আরেকটি শর্ত ছিল কর্মী পাঠানোর আগ্রহী এজেন্সিগুলোর নিজস্ব ট্রেনিং সেন্টার থাকতে হবে, কিন্তু বেশিরভাগ রিক্রুটিং এজেন্সি প্রশিক্ষণের জন্য বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে ব্যবহার করে থাকে, তাই এই শর্ত শিথিল করতে অনুরোধ করা হয়েছে। এছাড়া এজেন্সিগুলো পাঁচ বছরে তিন হাজার কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে বলে শর্ত জুড়ে দিয়েছিল মালয়েশিয়া কর্তৃপক্ষ। এই শর্ত শিথিলের জন্য অনুরোধ জানানো হয়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, মালয়েশিয়া সরকারের এই দশ শর্ত শুধু বাংলাদেশকে নয়, ভারত, নেপাল, পাকিস্তান ও মিয়ানমারকে দেওয়া হয়েছে। ওই দেশগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে গত বছরে একত্রিশে মে থেকে বন্ধ মালয়েশিয়া শ্রমবাজার একাধিকবার বৈঠক করে এখন পর্যন্ত সুফল আসেনি। বাজারটি যাতে চালু হওয়ার পর আবার সিন্ডিকেটের দখলে না গিয়ে সবার জন্য উন্মুক্ত হয় তা নিয়ে দেশটি সরকারের সঙ্গে একাধিকবার বৈঠক করেছে বাংলাদেশ সরকার। প্রথম দিকে আলোচনা ফলপ্রসূ না হলেও সম্প্রতি এ বিষয়ে নজর দিয়েছে মালয়েশিয়া। তবে জুড়ে দেওয়া দশ শর্ত পূরণ করা মানে আবার এই শ্রমবাজার সিন্ডিকেটের কবলে পড়তে যাচ্ছে বলে মনে করছে অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এটি ঠেকানোর জন্যই তিন শর্ত শিথিলের অনুরোধ জানানো হয়েছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ শওকত আলী। উল্লেখ্য, দুর্নীতির অভিযোগে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। নতুন সমঝোতা চুক্তির মাধ্যমে সেই বাজার খুলতে সময় লেগেছিল তিন বছর। দুই হাজার বাইশ সালে আগস্টে এই দেশটিতে আবার বাংলাদেশি কর্মী যাওয়া শুরু হয়। সর্বশেষ কর্মী গিয়েছে গত বছরের একত্রিশে মে। সব কাগজপত্র ঠিক থাকলে শেষ মুহূর্তে প্রায় সতেরো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেনি। তাদের মধ্য থেকে সাত হাজার আটশো তেইশ জনকে প্রাথমিকভাবে নির্বাচিত করে মালয়েশিয়া সরকার। এর মধ্যে তাদের সে দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করা হয়েছে, তবে নতুন কর্মী নিয়োগ এখনও বন্ধ রয়েছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।